সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কিনেন 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা যে দামটা দেই সবসময় সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমেনি গোল্ড মার্কেট থেকে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে দিয়ে থাকি। আদারওয়াইজ আপনি যদি অন্য জায়গা থেকে স্বর্ণ কিনেন তাহলে কিন্তু দামটা কম বেশি হবে অবশ্যই। যেমন আপনি লুলু মার্কেট থেকে যদি কিনেন দামটা একটু বেশি হয়, কারণ এখানে মেকিং চার্জ এবং সব কিছু মিলিয়ে প্রাইসটা একটু বেশি পড়ে। তো আমি আপনাদেরকে ইয়েমেনি গোল্ড মার্কেট যেটা সেখান থেকে প্রাইসটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে আপনারা 300 থেকে 301-2 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা ব্যাট, মজুরি সব কিছু সহকারে। আদারওয়াইজ এখানে যদি ডিজাইনের উপরে কিন্তু আবার ছোট জিনিস বড় জিনিসের উপরে দামটা একটু কম বেশি হয়ে থাকে। 21 ক্যারেট স্বর্ণ যদি লাইক আপনি একটা ফিঙ্গারিং নেন, ছোট একটা ফিঙ্গারিং বা একটা ব্রেসলেট নেন 2-2.5 গ্রামের, তাহলে প্রাইসটা একটু বেশি হবে, কারণ ছোট জিনিসের দামগুলো সবসময় একটু বেশি হয়, শুধু মেকিং চার্জ মজুরিটার জন্য শুধু দামটা একটু বেশি হয়ে থাকে। আমি এটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন, বুঝতে পারেন। লাইক আমি আপনাকে 301-2 রিয়াল বললাম, আপনি যদি দোকানে গিয়ে যদি দেখেন যে একটা ফিঙ্গারিংয়ের দাম আপনার থেকে 320 রিয়াল করে চাইতেছে, তখন আপনি বলবেন যে আমি ভুয়া ভিডিও দিছি। তো এটা যেন আপনার মনে না হয় সেজন্য আমি ভাইঙে সুন্দর করে আপনাকে বুঝিয়ে বলি। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি 22 ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 309 থেকে 310-12 রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 22 ক্যারেট স্বর্ণটা। এবং এটার মধ্যে কিন্তু ডিজাইনের উপরে এবং ছোট বড় জিনিসের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক এখানে ডিজাইন যদি আমি বলি তাহলে আছে আপনার কলিকাতা ডিজাইন, ইটালিয়ান ডিজাইন এবং আপনার এখানে আছে তুর্কি ডিজাইন। এই ডিজাইনগুলো যদি আপনি নিতে যান তাহলে প্রাইস বরাবর একটু বেশি দিতে হবে আপনাকে, কারণ এটা মেকিং চার্জ, মজুরিটার জন্য শুধু প্রাইস আপনার কাছ থেকে একটু বেশি নেবে। আদারওয়াইজ আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইন, তারপর আপনার সৌদি আরবের ডিজাইন, তার দুবাইয়ের ডিজাইন যদি কেনেন বেসিক্যালি, তাহলে আপনাকে প্রতি গ্রাম এরকমই দিতে হবে 309 থেকে 310-12 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন। আরেকটা হলো ছোট জিনিস এবং বড় জিনিস, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে যদি বলার চেষ্টা করি। যদি ছোট জিনিস কিনেন লাইক একটা ফিঙ্গারিং বা একটা কানের দোল এরকম যদি কিনেন তাহলে আপনাকে প্রাইস আরেকটু বেশি দিতে হবে, লাইক 315 থেকে 317-18 রিয়ালের মধ্যে হইতে পারে প্রতি গ্রাম। এটা ব্যাট, মজুরি সব কিছু সহকারে। আদারওয়াইজ বড় ডিজাইন কিনলে যেমন আপনি চুড়ি আছে, চেইন আছে, যেমন নেকলেস আছে, এগুলো বেসিক্যালি যদি কিনেন তাহলে আপনারা 309 থেকে 310-12 রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন, এটা ব্যাট, মজুরি সব কিছু সহকারে। আমরা প্রতিনিয়ত সবসময় যে ভিডিওগুলোতে যে স্বর্ণের দামটা বলি সেটা আপনাদেরকে একমাত্র সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমেনি গোল্ড মার্কেটের যে স্বর্ণের দামটা সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অধীর আগ্রহে যারা বসে আছে স্বর্ণ কিনবে তাদের জন্য একটু হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।